নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে আমি একদম মুচমুচে সুজির পাকন পিঠে বানিয়ে দেখাবো। তো এই পিঠেটা বানানো যেমন সহজ, খেতে তেমনই মজার। তা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে অরিত্র এসে, অরিত্র তেলের বোতল আর সুজি নিয়ে বসে আছে, আমাকে এখন দেবে না। পিঠে খাবি না তো? খাবি তো? তাহলে তেল আর সুজি নিয়ে নেবো, ঠিক আছে। আমি প্রথমে উনানটা জেলে নেব।
আগুন।
আগুন, হুম, উনানে কড়াই বসিয়ে দেবো। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো। নারকেল কড়া দিয়ে দেবো, অল্প একটু নুন দেবো, পরিমাণ মতো চিনি দেবো। যে যেরকম মিষ্টি খাবে সেরকম করে দিতে হবে। তা আমি এই চামচে দু চামচ দেবো। দু টুকরো দারচিনি দিয়ে দেবো, তোমরা চাইলে এলাচও দিতে পারো। এক চামচ মতো গুঁড়ো দুধ দেবো। না না হাতে না হাতে না, ও গুঁড়ো দুধ খাবে বলছে অরিত্র। এই চামচে দু চামচ চালের গুঁড়ো দেবো, তাহলে পিঠেগুলো একদম মুচমুচে হবে। সব একসঙ্গে খুব ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এবার দুধ দেবো। এই কাপের এক কাপ সুজি দিয়েছি, দু কাপ দুধ দেবো। শক্ত করে রান্না করে নেব। তা বন্ধুরা, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর অরিত্র এদিকে নারকেল কোড়া খাচ্ছে। ভালো নারকেল কোড়া ভালো। তা বন্ধুরা, অরিত্র আমার রান্নাঘরে আসলে খুব মজাও হয়, খুব হাসিও হয়। ক্যামেরার আড়ালে যে কত কি হয় তার ঠিক নেই। সুজিটা রান্না হয়ে গেছে, এবার ঢেলে নেব।
হালকা একটু ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার একটু ঘি দেব, ভালো করে মেখে নেব। হ্যাঁ কি হাতে একটু এইভাবে জল নেব, তাহলে খুব সুন্দর মাখা হবে। মাখা হয়ে গেছে, এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। হাতে জল নেব, এবার এখান থেকে লেচি কেটে নেব। এইভাবে গোল করে নেব, এইভাবে চ্যাপটা করে নেব, যে ধারগুলো এইভাবে সমান করে দেব। আঙুলে একটু জল নেব, দিয়ে এইভাবে একটু সমান করে দেব। এবার আমি একটা কাঠি নিয়েছি, এই কাঠিটা করে একটু দাগ দিয়ে দেব, এইভাবে দেব। এই যে এইভাবে দাগ দিয়ে দিচ্ছি। তোমাদেরকে আর এক রকমভাবে বানিয়ে দেখাবো। পিঠেগুলো যাতে দেখতে ভালো লাগে সেই জন্য একটা কাঠি করে দাগ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এমনিও ভেজে নিতে পারো। এবার এইভাবে একটু লম্বায় দাগ দেব, এবার এইভাবে দেব, এইভাবে দেব, এইভাবে দেব, এইভাবে দেব। এই যে কত সুন্দর লাগছে দেখতে।
কে আসছে? হুম, তো তুই কটা পিঠে খাবি? দুটো পিঠে খাবি? দুটো। হুম, এই পিঠেটা একটু বড় হচ্ছে, এটা কে খাবে? এটা অরিত্র খাবে না? হুম, তো বন্ধুরা সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি আর খুব সহজেই তাড়াতাড়ি বানানো হয়ে গেল। কড়াই পরিষ্কার করে উনানে বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। হয়তো উঠে দেখছে পিঠেগুলো কেমন হচ্ছে। কি হুম ডিজে ডিজে সাউন্ড। ভাজার সময় উনানে আস্তে আস্তে জাল দেবো আর ভাজবো। বাবা অরিত্র দাঁড়িয়েছে, কিরম করে দাঁড়িয়েছে গো। উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছে। এই যে পিঠেগুলো কালার চেঞ্জ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। হুম হুম পিঠেগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে উল্টানোর চেষ্টা করলে হবে না, তেল থেকে আপনি পিঠে ছেড়ে যাবে, তখন উল্টাতে হবে, নাহলে উল্টাতে গিয়ে ভেঙে যাবে।
Babu, Ko, Sana, U, K, Kumoi, Babu, Komba, Ibu, Roman, Babu, Komba, Ibu,
তো পিঠেগুলো কত সুন্দর ফুলছে।
Roman, Babu, Komba, Ibu, Sana, Boya, Hai, Ba, Ita, Go, Tap,
সব পিঠেগুলো ভেজে নিয়েছি,
Kom.
খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে পিঠেগুলো রস করেও ফেলতে পারো, তা আজকে আমি এমনি ভাজা খাবো না। পিঠেগুলো একদম মুচমুচে হয়েছে ওপরটা, আর এই যে ভিতরটা একদম রস। তো বন্ধুরা, পিঠেগুলো যেমন গন্ধ বেরিয়েছে সেরকম খেতে হয়েছে, দারুণ লাগছে খেতে। এই পিঠে খেলে কিন্তু একটা খেলে মন ভরবে না। খাও, ভেঙে দেবো? হুম, দাঁড়া, হয়তো কেমন লাগছে? ভালো? অল্প অল্প করে খাও। হ্যাঁ। তো বন্ধুরা, পিঠের এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই বন্ধু, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই শীতে পাকন পিঠেটা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে।